আলোর উৎসব, অন্ধকার কাটিয়ে আলো জ্বালানোর উৎসব। মনে যখন অন্ধকার নেমে আসে তখন কি তা কাটানো যায়? যায়। আলো জ্বালানোর জন্য যেতে হয় বিশেষজ্ঞের কাছে। মনোবিদ ডক্টর উদয় চৌধুরী। তার কাজ শুধু ওষুধ দিয়েই থেমে থাকা নয়, তারপরেও তাদের পাশে থাকা, ওদের ভেতরের প্রতিভার আলো জ্বালিয়ে দেওয়া। তাই ডাক্তারবাবুর এই আয়োজন। মনের রোগ কাটিয়ে উঠে কেউ দেখালো ম্যাজিক, কেউ নাচ, কেউ গান।
আমাদের এই যে মাতৃগৃহের যে উদ্দেশ্য, সেটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের একটা ইনহেরেন্ট ট্যালেন্ট থাকে, তার একটা সিগনেচার স্ট্রেংথ থাকে। তার যখন অসুখ হয় সেটা যেন মেঘে ঢাকা পড়ার মতো হয়। অসুখটা যখন অ্যাংজাইটি, টেনশন, ডিপ্রেশন চলে যায়, তারপর আমরা তাকে চেষ্টা করি তার সেইগুলোকে আমরা ফুটিয়ে তুলতে চেষ্টা করি, তাদের আত্মবিশ্বাস বেড়ে যায় এবং তারা একে অপরকে উদ্বুদ্ধ করে। এবং এই ধরনের অনুষ্ঠানে আমরা তাদের ওই যে যখন তারা পেশেন্ট থেকে তাদের পার্সন তাদের সেরাটা বেরিয়ে এলো, তারপর চেষ্টা করি হিউম্যান এক্সেলেন্সে নিয়ে আসতে। এবং এদের মধ্যে অনেকেই তোমরা দেখলে যে তারা কি সুন্দর নাচ করছে, গান করছে, বলছে। তার মানেটা হচ্ছে যে চিকিৎসাটা এখন আর অসুখ পর্যায়ে নেই। প্রত্যেকটা মানুষের মধ্যে যে স্ট্রং পয়েন্টস আছে, it is not the weak point, but it is the strong point of every individual. এবং তাদেরকে আত্মবিশ্বাসী তৈরি করা, তাদেরকে একজন ইউজফুল মেম্বার অফ the family and society করা, with based on value education of Swamiji, Thakur মা স্বামীজি। এটাই আমরা চেষ্টা করি যে তারা সত্যিকারের মানুষ হয়ে উঠুক। এই অবক্ষয়ের যুগে এরা তাদের ট্যালেন্ট ম্যানিফেস্টেশন শুধু নয়, অসুখটাকে জয় করে তাদের উত্তরণ হোক এবং তারা প্রত্যেকেই একটা ভালো মানুষ হোক। এটাই যদি একজনকেও আমরা হাসি ফিরিয়ে দিতে পারি, আনন্দ ফিরিয়ে দিতে পারি, সেটাই একটা বড় সাকসেস। এখানে আমরা দেখছি তাদের বাবা মারা তাদেরকে বরণ করে নিচ্ছে, স্ত্রী স্বামীকে বরণ করে নিচ্ছে, পুত্রকে কন্যাকে বাবা মা বরণ করছেন। এটাই তো আনন্দ, to give back smile to the patient, the person concern and also to the family. এটাই হচ্ছে আমাদের সব থেকে পাওয়া। আর সব থেকে বড় কথা, বেশি আনন্দ হয় আমাদের, কারণ এই কাজটা করতে পেরে একটা আনন্দ আছে, সেই আনন্দটা আমাদেরকে এনার্জি দেয়, উৎসাহ দেয় এবং তারই ফলপ্রসূ হচ্ছে মাতৃগৃহ সেবা কেন্দ্র। এটা আমরা সারদা মায়ের আইডিওলজিতে করেছি। সারদা মা ছিলেন, তিনি কারোর দোষ দেখতেন না, তিনি সকলের মা ছিলেন। আমি 17 মা অসতেরো মা। এই জন্য আমরা সারদা মাকে নিয়েছি যে তিনি সবসময় মানুষের উইক পয়েন্ট নয়, স্ট্রং পয়েন্ট দেখতেন এবং মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই, এটা উনি দেখেছেন। এবং সেই জন্যে তাকে আমরা রোল মডেল করে আমাদের মাতৃগৃহ তৈরি করেছি, যেখানে আদিবাসী শিশুদের শিক্ষা চলছে, যেখানে স্বাস্থ্য হচ্ছে, মনস্বাস্থ্য হচ্ছে, চিকিৎসা হচ্ছে। এটাই হলো প্রেরণা। সারদামাই আমাদের আদর্শ।
যেন এ এক অন্য দীপাবলি।